আরো জোরে হাস।
फिर ऐसे तरीके से मारेगा साला तुझे। जाएगा उधर, जाएगा उधर।
দেখি আরেকটা মাইর দাও তো ওকে।
दूसरा, दूसरा, देख, मारेगा इधर, लाश जाएगा उधर।
ও বা।
मारने पड़ेगा ऐसे।
দেখি, দেখি, ऐसे দেখি, মার।
मारेगा।
দেখি, দেখি।
मारेगा साला, लाश जाएगा उधर।
দেখি একটা মাইর দাও তো उसको।
हाँ, इसको ऐसे, ऐसे तरीके साला मारेगा इधर और लाश जाएगा उधर।
तेरा तो खुबा पड़ गया।
अरे शुरू का ना, शुरू से गिर रहा है, शुरू से गिर रहा है।
शोरूम से?
हाँ।
तो उधर शोरूम है तुम्हारा?
नहीं, ये देख, फटा हुआ है ना, इसको सिलाई किया है।
हाँ, हाँ।
वो इधर से गिर रहा है, वो इधर।
ओ, उधर से गिर रहा है।
इधर से गिर जाता है।
পোজ, পোজ, এমন, এমন।
পুরো মাত্রায় পোজ, হ্যাঁ। এমন।
এমন।
হ্যাঁ, পুরো মাত্রায় পোজটা দে। সেলফিটা কিন্তু ভালো উঠতেছে।
সেলফি মানে মারবো এখানে লাস্ট।
পোজ চলছে। আহা। পড়ি যাবো ফির, দেখিস, পড়ি যাবো ফির, যেটা যাচ্ছিস। না পারবো? বাহ, সুপার। এই তো গিটার চলে এসছে।
অন্য পোজ, অন্য পোজ।
আর কোনো পোজ? হ্যাঁ, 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 হ্যাঁ। এই সলমান খানের পোজ হইতেছে। ওয়াও, হ্যাঁ, এইভাবে দেখ, এইভাবে স্টিল বডি। ওয়াও, এই এত সুন্দর পোজ this তুই। হ্যাঁ, হয়ে গেছে। ওয়াও, এত তো ভালো, তুই এত পোজ করতে শিখছিস? হ্যাঁ, পুরো মাত্রা পোজটা মার, হ্যাঁ। একটা চুম্মা খাওয়া পোজ দে। পুরো মাত্রা চুম্মা খা, পুরো মাত্রা, হ্যাঁ। হ্যাঁ।
আর তো একটা বুক ডাউন দে।
হ্যাঁ। বুক ডাউন।
হ্যাঁ, পুরো মাত্রায় পোজ, হ্যাঁ। এটা একটা পোজ চলছে। হ্যাঁ, আর কোনো পোজ আছে?
আর কি পোজ দেন?
পোজ মেলা পোজ আছে, সলমান খান পোজ আছে, মিঠুন চক্রবর্তীর পোজ আছে।
মোটাই উঠবি।
হ্যাঁ, নে, হ্যাঁ।
হ্যাঁ?
এটা একটা পোজ, হ্যাঁ, ভালো পোজ আছে।
আর কি পোজ দেন?
আর পোজ আছে তো, মেলা পোজ আছে তো। বাহ, হ্যাঁ। সেই ছবি উঠছে, সেই ঝাক্কাস ছবি উঠে লাগছে, হ্যাঁ। আর কোনো পোজ?
আর পোজ শালা কি?
এলা থাকিও পোজ দে একটা।
থাকিয়া?
হ্যাঁ, থাকি একটা পোজ দে। হ্যাঁ, পুরো মাত্রায় থাকি, ড্যাং ড্যাং করে থাক, হ্যাঁ। একটা হাসি দে, হি করিয়ে। জোরে হাস। আরো জোরে হাস। আরো জোরে।
Uncle, uncle.
ওয়াও।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তো আমরা ওগুলা এর ভিডিও দেখালাম এতক্ষণ থেকে।
হ্যাঁ।
তো আপনারা যদি এর ভিডিও ভালো লাগি থাকে, তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এর বাজনা এবং এর কমেডিয়ান কেমন লাগলো, তো অবশ্যই আপনারা জানাইবেন।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
সবাই লাইক দিবেন,
হ্যাঁ, লাইক দিও, লাইক দিও।
ক বলে আমার ভিডিওতে, বল, আমার ভিডিওতে।
আমার ভিডিওতে লাইক দিবেন।
লাইক দিবেন। হ্যাঁ, লাইক নয়, লাইক দিবেন।
Like, like.
Like, হ্যাঁ, লাইক, লাইক।
লাইক।
হ্যাঁ।
হ্যাঁ, আমার ভিডিওতে লাইক দিবেন।
হ্যাঁ, লাইক দিবেন। তারপর কমেন্ট করবেন।
লাইক। কমেন্ট করবেন।
হ্যাঁ, তারপর শেয়ার করবেন।
তারপর শেয়ার করবেন।
হ্যাঁ।
তারপর?
তারপর কি করবে? তারপর সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
হ্যাঁ, করবেন।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, করবেন। করিয়া আমার পাশে থাকবেন।
করিয়া আমার পাশে থাকবেন।
হ্যাঁ।
তাহলে আমি আবার এই ভিডিও
আমি আবার এই ভিডিও দেওয়ার জন্য তৈরি থাকবো।
তৈরি থাকবো, হ্যাঁ।
নতুন নতুন ভিডিও তোমার বাড়িত যেয়া দিয়ে আসবো। ভিডিও তোমার বাড়িত যেয়া দিয়ে আসবো।
আচ্ছা, আচ্ছা, বস।
হ্যাঁ, এইভাবে পোজ দে। এইভাবে স্যালুট দিয়ে দে।
হ্যাঁ, হ্যাঁ।
এইভাবে দে। এইভাবে। আরে, একটু কপালও লাগে এমন কর।
ও, কপাল এমন।
হ্যাঁ, হ্যাঁ, very good, very good, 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 হয়ে গেছে।
আরেকটা
ডোডং, লাস্ট একটা ডোডং।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।